বিএনপির বড় বড় নেতারা পিনাকী ভট্টাচার্যের দলে যোগ দিবেন। আশ্চর্য হচ্ছেন, এটা আবার কি? পিনাকী ভট্টাচার্যের কোনো দল আছে? নাই, কিন্তু সামনে হবে। পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান, কনক সরোয়ার, ইলিয়াস, আরো অনেকে নতুন একটা দল করবে, যে কোনো সময় আপনারা জানতে পারবেন। সেই দল প্রতিষ্ঠার জন্য যে ন্যারেটিভ নির্মাণ দরকার সেটা তারা করছে। পিনাকী ভট্টাচার্য এখন পর্যন্ত ঘোষণা দেননি, কিন্তু পিনাকির বক্তব্য থেকে আমরা অনুমান করছি বা বিশ্লেষণ করছি যে পিনাকী ভট্টাচার্য রাজনৈতিক দল করবেন, তিনি দেশে আসবেন। এজন্য তার টার্গেট সাবেক শিবির। সাবেক শিবিরদেরকে নানানভাবে গ্লোরিফাই করে তিনি ফেসবুক পোস্ট দিচ্ছেন এবং সাবেক শিবির বাংলাদেশে অসামান্য অবদান রাখবে, কিন্তু জামাত ইসলামী হয়ে নয়, এরকম কথাবার্তা বলছেন। এর অর্থ এটাই যে পিনাকী ভট্টাচার্য দল করবেন, তার দলে অনেক সাবেক শিবির আসবে, হ্যাঁ অনেকে আসবে, এটা আমি বিশ্বাস করি, এবং তাদেরকে নিয়ে তারা বাংলাদেশ বদলে দিবেন। বাষট্টি পার্সেন্ট জনগণের সমর্থন নিয়ে তারা ক্ষমতা আসবেন বা ক্ষমতা আসার চেষ্টা করবেন। মাহমুদুর রহমান সাহেবেরও এই বিষয়ে কনসেন্ট আছে, কিন্তু এটা বলবেন না, তাকে প্রেজেন্ট করা হবে এরকম যে তিনি আসতে চাচ্ছেন না, তাকে জোর করে আমরা আনবো, কিন্তু আসবেন, এটা আমরা বুঝি, রাজনীতি এরকমই। সাংবাদিক ইলিয়াস সাহেব, তারও রাজনৈতিক উচ্চাভিলাষ আছে বলে মনে হচ্ছে ইদানিং কথাবার্তায়। কনক সরোয়ার, তারা এমনি এমনি বিদেশে বসে আছেন, বিষয়টা এরকম না। আর তারা দর কষাকষি করে সরকারের দু একটা পোস্ট পজিশন চাইলে নিতে পারতেন, কাঙ্ক্ষিত না হলেও, কিন্তু তারা ওইদিকে জানে, তারা রাজনীতি করবেন মনে হচ্ছে। তাদের সাথে বিএনপির অনেক বড় বড় নেতা আসবে, বেশিরভাগই থাকবে সাবেক শিবির। সেখানে আপ বাংলাদেশ তাদের সাথে জুটে যাবে কিংবা সাবেক শিবিরদের দল, অথবা মার্জ হতে পারে, বলা যায় না, যেহেতু আপ বাংলাদেশ ওইভাবে সাংগঠনিক বিস্তৃতি বা সাড়া পাচ্ছে না, কিংবা তাদের গুরুত্বপূর্ণ কোনো নেতা নেই জনগণের কাছে দাঁড়াবে, বা জাতীয় কোনো ফিগার নেই, কিন্তু তাদের সুন্দর আদর্শ বয়ান আছে, কিন্তু হেভিওয়েট নেতা নেই। এজন্যে এই পিনাকী মাহমুদুর রহমানদের দলের সাথে মার্জ হওয়াটা অসম্ভব নয়। একদম টলারেট করে না, তাদের সাথে ইফতার করতেও রাজি না, বাধ্য হয়ে থার্ড পার্টির আমন্ত্রণে পাশাপাশি পাশাপাশি বসে। কিন্তু জামাত এবি পার্টি কখনো দাওয়াত দেয় না এবং এবি পার্টির দাওয়াতে জামাত যায় না। জামাত এই বিষয়ে কিন্তু একদম কট্টর।
কারণ তারা জামাত থেকে বের হয়ে এবি পার্টি করেছে। কিন্তু এনসিপি কে নিয়ে কিন্তু জামাতের ওইরকম আপত্তি নেই, কারণ এনসিপির ছেলেরা প্রায় সবাই সাবেক শিবির, কিন্তু তারা জামাত ইসলামী যোগ দিয়ে তারপরে এনসিপিতে গিয়েছে, বিষয়টা এরকম না। আছে কিছু জামাতের রোকন ওখানে গিয়েছে আমরা জানি, কিন্তু এটা নিয়ে জামাত আলাদা কোনো পলিসি নিবে, স্ট্যান্স নেবে এরকম না। সেই জায়গায় পিনাকির যে দল হবে, মাহমুদুর রহমানের যে দল হবে, সেটা জামাতের সাথে জামাতের মিত্রই হবে বলে মনে হচ্ছে। তো দর্শক, আহ পিনাকির দলের বড় পাওয়ার সাপ্লায়ার হবে বিএনপির সিনিয়র কিছু নেতা, যারা বিএনপিতে থাকতে পারছেন না বা পারবেন না, অনিবার্য। পিনাকির বক্তব্য থেকে বোঝা যায় আলতাফ হোসেন চৌধুরী তাদের মধ্যে একজন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী সম্পর্কে আপনারা যারা জানেন তো জানেন, তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আরো একটা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, বিমান বাহিনীর প্রধান ছিলেন, এরপরে বিএনপিতে যোগ দিয়েছেন, পটুয়াখালীর এক থেকে এমপি হয়েছেন, এখনো রাজনীতি করছেন। বিএনপি করলে নমিনেশন পেতে পারেন, কিন্তু বড় মন্ত্রী হতে পারবেন না, কারণ আলতাফ হোসেন চৌধুরী জিয়াউর রহমান এবং খালেদা জিয়াপন্থী, আর বর্তমান বিএনপি হচ্ছে বাঙালিপন্থী। জিয়াউর রহমান আজীবন যে কনসেপ্টের বিরুদ্ধে, যে আদর্শের বিরুদ্ধে রাজনীতি করেছেন, বা বিএনপি নামের যে তাৎপর্য, বাংলাদেশি জাতীয়তাবাদী দল, আলতাফ হোসেন চৌধুরীরা ওইটার পক্ষে। কারণ ওইটা তো আবার বর্তমান বিএনপি তারেকের বিএনপি ধারণ করে না, এই তারেকের বিএনপি হচ্ছে ইন্ডিয়ান বিএনপি। এজন্যে আলতাফ হোসেন চৌধুরী কিংবা লুৎফুজ্জামান বাবর এই টাইপের অনেক নেতা পিনাকী ভট্টাচার্যের দলে যোগ দিতে পারে। কারণ পিনাকির যে দল, ওই দলটা হবে মুসলিম জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, মানে বিএনপির যে পিওর ভার্সন অনেকটা ওইভাবে। আর ইনক্লুসিভ কোন দল দ্রুত ক্ষমতা আসতে চাইলে, কোনো দল গঠন করতে হলে বিএনপির জিয়াউর রহমানের যে সিস্টেম ছিল এর কোনো বিকল্প নেই। যেহেতু জিয়াউর রহমান থেকে অনেক দূরে সরে গিয়েছে বর্তমান তারেকের বিএনপি, তো ওইটা পিনাকিরা ধরবে, ইসলামী মূল্যবোধ খুব ভালোভাবে ধরবে। এখন এই জায়গাটা শূন্য। দেখেন, জিয়াউর রহমান খালেদা জিয়ার রাজনীতির যে দর্শন, ওই জায়গাটা একদম শূন্য। ওই যে আওয়ামী লীগ তো গেছে, বিএনপি ওই জায়গা থেকে সরে গেছে, এখন বিএনপি বরং আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছে, আর বিএনপির যে আসল রাজনীতিটা ওই জায়গাটা শূন্য। এটা হচ্ছে বাস্তবতা। এখন এত আলোচনা কেন করলাম? আলতাফ হোসেন চৌধুরীর একটা বক্তব্য, যারা পিনাকির দলে যেতে পারেন, কারণ এটা কেন বললাম যে পিনাকী ভট্টাচার্য বলেছেন যে আলতাফ ভাই ইলেকশনে আমি প্রয়োজনে এসে প্রচারণা চালাবো বা তার পক্ষে থাকবো।
এখন বিএনপি অন্য কাউকে দেখতে পারেন না, আর আলতাফ হোসেন চৌধুরী এমন কে যে তাকে দেখতে পারবেন না। আসলে আলতাফ হোসেন চৌধুরী বিএনপিতে থাকতে পারবেন না, বোঝা যায়। যেমন তিনি একটা কথা বলেছেন, আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করেছি আর বিশ্ববিদ্যালয় আদালত জামাতের লোক। বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরী তার এই বক্তব্য নিয়ে নেতাকর্মীদের সাথে মতবিনিময় কালে বক্তব্য নিয়ে বিএনপিতে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিএনপির পোস্টেড লিডার যারা, জেলা কমিটির নেতা, তারা তার এই বক্তব্য প্রত্যাখ্যান করছে। দেখেন, এটা তো চির ইনকিলাব মঞ্চ সুন্দর অ্যাক্টিভিজম করছে, একটা পর্যায়ে তারাও যদি রাজনীতিতে আসে আমি অবাক হব না। সেখানে সবচেয়ে বেশি থাকবে সাবেক শিবির, রাইট? যেমন শিবির করে কিন্তু জামাতে যোগ দেয় না, এই সংখ্যাটা এখন মোর দেন নাইনটি পার্সেন্ট। ওই নাইনটি পার্সেন্টের একটা বড় অংশকে Pinaki মাহমুদুর রহমান ধারণ করতে পারবে। সেই জায়গায় বিএনপির বড় বড় নেতারা অনেকে আসবে, তবে জামাত রানিং যারা করে এরা কেউ আসবে না। জামাত ইসলামী থেকে কেউ অন্য দলে যায় না, অত্যন্ত সুশৃঙ্খল দল, এবং জামাতের ভোটও ওইভাবে কমবে তাও না। আর পিনাকিরা দল করলে সেটা জামাতের জন্য কোনো থ্রেট না, জামাতের কন্ডিউসিভ হবে এবং জামাতের আহ পার্টনার হবে কিংবা বৃহত্তর জোটের অংশ হবে। জামাতের সাথে কোনো শত্রুতায় তারা যাবে না। তবে একটা স্বাভাবিক হিসাবে সাবেক শিবিরে অন্য কোনো দলে গেলে জামাতের কাছে এটা অলওয়েজ নেগেটিভ, কিন্তু না, এটা জামাতে আসার পর গেলে নেগেটিভ, কিন্তু জামাতে আসার আগে যদি যায় তাহলে নেগেটিভ না। যেমন এবি পার্টিকে জামাত, এক সত্য কথা যে বিএনপি লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করেছে, কিন্তু জামাত বিশ্ববিদ্যালয় আদালত দখল করেছে, এটা ভুয়ো কথা। এই যে আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এরা জামাতের অমুক তমুক, কি নোংরা কথাবার্তা। আরে ভাই, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা কি কোনো দলের? আর ওই জায়গায় এখন পর্যন্ত আওয়ামী লীগ ওইভাবে নোংরা দলীয়করণ করেনি, বরং আওয়ামী লীগ যেটা করতো জুডিশিয়াল এটা নিয়োগের মাধ্যমে ওখানে হতো। আমার অনেক বন্ধু বান্ধব ছাত্র জীবনে শিবির করতো, তারা ম্যাজিস্ট্রেট, অভাব নেই, আওয়ামী লীগ আমলে ছিল, এটা কিছু না। বাস্তবতা ছিল যে পলিটিক্যাল মামলার রায়গুলো ওই ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে জামিন হবে কি হবে না কি করবো, ওইটা মন্ত্রণালয় থেকে যেটা বলে দেওয়া হতো ওইটা করতে বাধ্য হতো। কিন্তু আলতাফ হোসেন চৌধুরী এত নিচে নেমেছে যে ওই কোর্টের ম্যাজিস্ট্রেটদেরকেও জামাতপন্থী বানিয়ে দিয়েছে, যে ওখানে বিএনপির লোকজন কেন যেতে পারেনি, মানে ওই জায়গায় তারা দলীয়করণ করতে চায়, এই ধরনের নোংরা মানসিকতা রাখে। আর বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিএনপির, আলতাফ হোসেন চৌধুরী যেটা বলছে সেটা মিথ্যা। জামাতের দুই তিন পার্সেন্ট আর পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট বিএনপির।
এটা এটা মিথ্যা উদ্ভট কথা বলছেন। আর বিশ্ববিদ্যালয়গুলো প্রশাসনের নিয়ম অনুযায়ী চলছে, শিবির কোথাও দখল করেনি। ভিসি, প্রক্টর, প্রভোস্ট এটা পাঁচ পার্সেন্ট পাবেন, লেস দেন ফাইভ পার্সেন্ট জামাতপন্থী, আর সব বিএনপি পন্থী। উল্টো পাল্টা বললে হবে। এখন ছাত্রদলকে সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করছে, ছাত্রদলের কোনো খাওয়া নাই ক্যাম্পাসগুলোতে। এই কারণে বিএনপি পন্থী প্রশাসন থাকলেও ছাত্রদলের পক্ষে তেমন কিছু করতে পারছে না, সাধারণ শিক্ষার্থীদের জয় জয়কার। এই কারণে জামাতকে গ্লোরিফাই করা হলো। জামাত যদি বিশ্ববিদ্যালয় বা আদালত এইসব জায়গা থেকেও থাকে, এটা মিথ্যে কথা, থেকে থাকলেও গ্লোরিফাই করা হলো যে না, এরা স্মার্ট। অতএব বোঝা যায় যে আলতাফ হোসেন চৌধুরীদের রাজনীতি বিএনপিতে নেই। তারা কি জামাতে আসবেন? তাও না। কি করবেন? ওই লুৎফুজ্জামান বাবর, আলতাফ হোসেন চৌধুরী বা এই টাইপের লোকজন যাদের রাজনীতি বিএনপিতে নাই, জিয়াউর রহমান, খালেদা জিয়া পন্থী, তারা মাহমুদুর রহমান, পিনাকী ভট্টাচার্যদের দলে যোগ দিবেন বলে মনে হচ্ছে। আলতাফ হোসেন চৌধুরীদের কাছে মতো না অজানা, যারা জানে না, জ্ঞানের অভাব, তাদের কাছে মনে হচ্ছে যে জামাতের লোক, জামাতের লোক না, এটা ভুয়ো কথা। এখন এই বক্তব্যে বিএনপির লোকজন রাগ হয়ে যায়, আমরা আমাদেরকে টেম্পো স্ট্যান্ড বলে, বাস স্ট্যান্ড বলে কটাক্ষ করে, আপনি সেটাই বলছেন। আসলে বাস্তবতা হচ্ছে, মানে বিএনপির লোকজন বলছে যে এটা তো ভাই জামাতের সুরে কথা বলা হলো, জামাতের লোকজন, শিবিরের লোকজন আমাদেরকে টেম্পো স্ট্যান্ড বলে, আর আপনিও বলে দিয়েছেন টেম্পো স্ট্যান্ড, এটা কাজটা করলেন কি আপনি? মানে অ্যাজ if বিএনপির উপর জামাত শিবিরের প্রভাব, জামাত শিবিরের বয়ান আলতাফ হোসেন চৌধুরী প্রতিষ্ঠিত করছেন, তিনি নিজেই টেম্পো স্ট্যান্ডের কথা বলছেন। টেম্পো স্ট্যান্ড এটা জামাতপন্থীদের একটা বয়ান, এটা জামাতের সাথে রিলেটেড, শিবিরের সাথে রিলেটেড কেউ করছে না, প্রো জামাত অ্যাক্টিভিস্টরা এই টেম্পো স্ট্যান্ড শব্দের আবিষ্কারক এবং তার এটা মার্কেটিং তারাই করে। অতএব দর্শক, বোঝা যায় যে এই আলতাফ হোসেন চৌধুরীর টেম্পো স্ট্যান্ডের কথা বলে আবার কিছুদিন আগে বলেছেন যে বিএনপিতে রয়ের দালালের অভাব নেই, রয়ের দালাল অনেক, আর পুরো বিএনপি তারেক রহমানই এখন রয়ের কোলে উঠে বসেছেন। অতএব আলতাফ হোসেন চৌধুরীর রাজনীতি বিএনপিতে থাকবে না, এটা অনিবার্য। তিনি বিএনপি নেতাদের দিকে রয়ের দালাল হওয়ার অঙ্গুলি নির্দেশ করেছেন, আবার তাদেরকে টেম্পো। একতরফা নির্বাচন হতে পারবে না, দেশ একতরফা নির্বাচনের দিকে যাচ্ছে, কিন্তু জনগণ ঠেকিয়ে দিবে। কিসের নির্বাচনের প্রস্তুতি, এত অতি উৎসাহ, এটা কি আমরা বুঝি না? আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন। আগারগাঁও ইসি ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি।
মানে ওই সব বিএনপি নেক্সাস, প্রধান উপদেষ্টা তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন, আবার সিইসি, সবাই খুশি আর খুশি, সবার ঈদ। এত সোজা, আপনারা যেভাবে চান ওইভাবে হবে না, সংস্কার করতে হবে। আমার তো মনে হয় যে জরুরি অবস্থা জারি হবে দেশে নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হলে। সিইসি বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে আমাদের সামনে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, তবে আমরা সব ধরনের প্রস্তুতি নেব। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সূচি অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। এরা সব সময় অতি উৎসাহী, এই শুরু, এই করে দিলাম, এই রেডি, আমরা ডিসেম্বরও রেডি, সেপ্টেম্বরও রেডি, অগাস্টে নির্বাচন করতে এরা রাজি ছিল। কেমন বিএনপি মার্কা নির্বাচন কমিশনার, বুঝতে আর অসুবিধা আছে? এরা তিন মাসের মধ্যে নির্বাচন করতে রাজি, অথচ দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, ইনস্টিটিউশন গুলোর যে অবস্থা, সে হাসিনার পুরনো বন্দোবস্ত সব এক্সিস্টিং, আর তারা নির্বাচনের জন্য রেডিশনের অধীনে সুন্দর মতো নির্বাচনের ব্যবস্থা করতে পারছেন আপনারা, ঠিক আছে, কিন্তু সেটা একতরফা নির্বাচন, সেটা পাতানো নির্বাচন। এই নির্বাচন জনগণ মানবে না, এই নির্বাচন বাংলাদেশে হবে না। দর্শক, নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে ইসি। এর মানে নির্বাচনের প্রস্তুতি, এর মানে কি? দেখেন, এখন পর্যন্ত যতটুকু সংস্কার হয়েছে, ইসলামপন্থীদের দাবি, জামাত চরমোনাইয়ের দাবি যতটুকু আমলে নেওয়া হয়েছে, ওটা নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কোনো পর্যায়ে গেছে? অথচ কয়েকদিনের মধ্যে নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করবে ইসি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে পুলিশ রেডি, এই পুলিশ দিয়ে নাকি নির্বাচন করবে। যে বিএনপির দুই টাকার চান্দাবাজি ঠেকাতে পারে না, এ নাকি সুষ্ঠু নির্বাচন করবে। লটারির মাধ্যমে ডিসিএসপি বিভিন্ন জায়গায় নেবে, সেই লটারি কোন টানে কি উঠবে এটা ঠিক করে দিবে তারেক রহমান নাকি? তো এই পরিস্থিতিতে কোন সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক কোন নির্বাচনের পরিবেশই নেই, একতরফা নির্বাচন।